আরেকটা জিনিস যেটা আমি রেখেছি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি হেডিং করে রেখেছি, কি দিয়েছি? Term use in different sports game. মাঝে মধ্যেই প্রশ্ন আসে যে আমরা এই খেলার সাথে কোন কোন টার্মোলজি ইউজ হয়। আগের বারও এসএসসি তে এসেছিল, সেখানে আমি কি করেছি, এটা করতে আমার বহু সময় লেগেছে। ধরো ক্রিকেটের ক্ষেত্রে yorker, bounce, full toss, googly, L B W, wide ball, free hit, slip point, maiden over, night watchman, follow on, duck, golden duck, overthrow, হ্যাঁ, football, corner kick, nutmeg, offside, penalty kick, dribble, header, সমস্ত তথ্য কোন কোন টার্মগুলো এই সমস্ত গেমের ক্ষেত্রে ইউজ হয় সমস্তগুলোকে এখানে এক জায়গায় করা আছে। বহু জায়গা থেকে ইনফরমেশনগুলোকে খুঁজে করা। কিন্তু হকি, হকির ক্ষেত্রে কি কি হয় সেগুলো সমস্তগুলো দেওয়া আছে। Badminton তার ক্ষেত্রে কি কি দেওয়া হয়, Tennis তার ক্ষেত্রে কি কি দেওয়া হয়, সমস্ত কিছু কিন্তু এইখানে কিন্তু দেওয়া আছে। তারপরে তোমার হ্যান্ডবল, হ্যান্ডবলের ক্ষেত্রে কি কি দেওয়া হয়, ভলিবল, ভলিবলের ক্ষেত্রে কি হয়, Basketball, বাস্কেটবলের ক্ষেত্রে কি কি টার্ম দেওয়া হয়, kabaddi, kho kho, athletic, swimming, table tennis. হ্যাঁ, এই যে লেট, আগের বার এসএসসি লেট শব্দটা এসেছিল, লেট কোন খেলার সাথে যুক্ত, হ্যাঁ, wrestling, boxing, gymnastic, golf, rowing, chess, shooting, cycling, কোনো কিছু বাদ দেওয়া নেই, এভরিথিং সমস্ত ইনফরমেশন বহু জায়গা থেকে। এই জন্যই তোমাদেরকে বারবার আমি বলেছিলাম যে এই নোটস পত্রগুলো না কোথাও কোথাও শেয়ার করবে না, সেই কারণে তোমাদের পিডিএফ পাওয়া বন্ধ হয়ে গেছে। এই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা পড়বে, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। আবার আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটাকে রেখেছি গেম ওয়াইজ যে ট্রফি লিস্ট, যে একটা গেমে কোন কোন ধরনের ট্রফি হয় সেই ট্রফি লিস্ট গুলোকেও এক জায়গায় করা আছে। দেখো Cricket, ক্রিকেটের মধ্যে ন্যাশনাল প্লাস ইন্টারন্যাশনাল বোথ দেওয়া আছে, এতগুলো ট্রফি মূলত হয়। হকি, হকির ক্ষেত্রে কি কি হয়, Sultana Aljan Singh cup, Sultan Johor cup, champion trophy, F T H trophy, world hockey trophy, বিভিন্ন যে লিগ হকি খেলা হয় সেখানে বিভিন্ন যে ট্রফি সমস্ত গেমের দেওয়া আছে। Cricket, hockey, football, badminton, tennis, table tennis, golf, polo, basketball, rugby, kabaddi, kho kho, athletics, chess, cycling, boxing, wrestling, swimming. এবার এগুলো করতে গিয়ে দুই একটা এদিক ওদিক হতে পারে, যখনই কেউ পাবে, যে কেউ পাবে আমাকে সরাসরি আমাকে জানাবে, স্যার এই জায়গাটা এই গেমটা একবার এটা মনে হচ্ছে ভুল হচ্ছে, সেটা একবার দেখে নেবে, তোমরা সেটাকে একবার বলবে, আমি এটাকে ঠিক করে নেবো। ভুল হতে পারে, কালকে অনেক কষ্ট করে এদিক ওদিক থেকে করা তথ্যগুলোকে নেওয়া, সেটা দুই একটা এদিক ওদিক হতে পারে, মোরললেস হবে না, যদি হয় সেটা তোমরা আমাকে বলবে। এটা হলো একটা।